দেখো, আমাদের এখানে বৃষ্টি পড়তেছে, কারণ অন্নপ্রাশনের একদম তিরপল টিরপল কি করছিল, তো এখন ভেঙে দিল। এই যে দেখো, এই যে বাঁশ টাশ ভেঙে গেছে একদম। রাত্রেবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি সারা রাত। এই যে দেখো কি অবস্থা হয়েছে। এখন এখানে টিন লাগাবে, টিন নিয়ে আসবে, কারণ আজকে একটা অন্নপ্রাশন। কারণ এখন আমরা কি করে যে কাজ করি জানি না। এখন আমরা কাজ করি নাই, মাত্র উঠলাম ঘুম থেকে। আর আমার ভাস্তি আছে এখানে, এই যে লজ্জা করে।
এরকম কষ্ট কি কেউ করে বলো? তার কারণ কি, কয়দিন আগে খুব সুন্দর করে সাজাইছিল কাপড় দিয়ে, কিন্তু সেটা হলো না। তিরপল দিয়েও টাঙাইছিল, কিন্তু সেটাও হলো না। রাত্রে প্রচুর পরিমাণে হাওয়া উঠেছিল আর ঝড় তুফান প্রচুর, তার জন্য সব ভেঙে গেছে। দেখো বাঁশগুলো তো দেখতেই পারতেছো, প্রচুর ভেঙে গেছে। তো এখন কি করবো, আজকে হলো অন্নপ্রাশন। তারপরে কি করলো জাম্বুরা জামাইবাবু আর দাদা ভাই কি করলো, তার সে টিন কিনে নিয়ে আসলো। টিন নিয়ে আসার পর এই যে এখন টিন লাগাবে, তার জন্য এই যে বাঁশগুলো এখন ঠিক করে দিচ্ছে। জামাইবাবুটা খুব কষ্ট করছে জানো, কারণ আমাদের বাড়িতে আমার এরকম আসলে না জামাইবাবু খুব কষ্ট করে কিন্তু। I miss you জামাইবাবু, thank you. একদম গল গল করে বৃষ্টি পড়ছে জানো। তারপরে আমি ভাবতেছি কেমনে স্নান করি, আর আমি হলে আইও বলে আমি কিরম মানে কাজ করবো। আর দিদিভাই দেখো মাথায় কেমন করে চিন্তা করছি, আর আমি ভাস্তিটাকে বলছি, "ভাস্তি আয়, গুড মর্নিং বলো।" ও বলছি না। স্নান করলাম, আর ওদিকে দেখো কি অবস্থা, কি অবস্থা, টিন লাগাচ্ছে ওইদিকে।
আমি ভাবতেছি উঠে দিলে এইখানে করলে অন্নপ্রাশন পর করবে না করবে, ওই বৃষ্টির মধ্যে তো অন্নপ্রাশন করবোই।
এই বর্ষার দিনে না জানো কতটা যে কষ্ট না, একমাত্র ভগবান জানে। আর আমি এইদিকে দেখো রেডি হয়ে নিলাম এই বৃষ্টির মধ্যেও একদম সব কিছু করে। দেখো, আর এখন চলো কাজ করি। তো উঠানে কিন্তু টিন লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে বুঝতে পারছো কি না। তো মরমি হচ্ছে স্নান করতে, স্নান করতে এসে তাতে বাজনা পার্টি আসলো। তা আমি ভাবলাম মোনা একটু নাচো নাচো, ও একটু মানে স্নান করবে, তার জন্য দেখো কি সুন্দর করে নাচ করলো। তারপরে এদিকে আনছে মাছ। দেখো দিদিভাইরা বৌদিভাইরা সবাই মিলে মাছ কি করছে আর কি। আর ওইদিকে ও মরমি নাচ করছে, দেখাচ্ছে, অঞ্জুমণি স্নান করছে। মরমির পাশে থেকে আর যেতে ইচ্ছে করে না, তার জন্য দেখো ওর সঙ্গেই আছি আমি। মনা করছে, "মোনা নাচ নাচ", ও আর নাচছে না। ওর নাম হলো মরমি, জানো, আমার একটা ভাস্তি ওইটা।
ব্রাহ্মণ এসে পড়েছে, তো কাকি আর আমি এখানে কাজ করছি। বৃষ্টির মধ্যে, ঝড় তুফানের মধ্যে ব্রাহ্মণ অনেকটা লেট করে এসে পড়েছে, কারণ পূজা করবে আর হ্যাঁ পরে মানে কি অন্নপ্রাশন। তো ব্রাহ্মণটা বললো, আমি এখানে গ্যাসের মধ্যে মানে খিচুড়ি আর মিষ্টান্ন পায়েস আর কি বসে দিয়েছি ওইখানে গ্যাসের মধ্যে নিরামিষ। বৃষ্টি আর কিছুতেই কমছে না, তার জন্য বাজনা বাটি এই যে দেখো বারান্দায় দিচ্ছে। আর মানে কি করব, আর ঘরে আর বারান্দায় কাজকর্ম সব কিছুই হচ্ছে, পূজা টুজা সব কিছুই ঘরের ভিতরে ভিতরে। আর উঠানের মধ্যে দেখো বস্তা একদম মানে কি করে দেওয়া হয়েছে এই যে। তো আমি কিন্তু সবটাই করছি, অঞ্জুকে আর লাগ পাচ্ছি না, কারণ ভাইয়ের অন্নপ্রাশন বলে কথা, তাই না? তো ওকে মানে আর পাচ্ছি না, কোথায় কোথায় যে যাচ্ছে আর যাচ্ছে। আমি কাজও করছি আর এইদিকে আমি শেয়ারও করছি সবটাই। দেখে নাও প্লিজ, হ্যাঁ বন্ধুরা, পাশে থেকে বন্ধু। তারপরে এদিকে দই চিরা খাওয়া দাওয়া এই যে লাগাচ্ছে, বাজনা বাটি খেলো আর ওরাও খাচ্ছে, বাচ্চাগুলা খেয়ে নোক, আমি তো খাবো না এখনও, উপাস আছি তার জন্য।
দেখছি তো।
কি? ক্যা? ওদের দুজনের কাণ্ড দেখো, ওই দেখো ক্যামেরা দেখে লজ্জায় মরে গেল, হায় হায়। ও ভাই তো ওই মুখে আর ভাস্তাটা ওই মুখ হলো। তারপরে এইদিকে দেখো পাঠা কাটছে, এই যে পাঠার মাংস চলবে, কয়টা বান পাঠা মারলো তাও জানি না, এইদিকের কাজ ব্যস্ত। তারপরে এদিকে এই যে রান্না বাড়ি শুরু হয়েছে ঘরের মধ্যে, বললাম না ঘরের মধ্যেই সব কিছু চলছে, কারণ বৃষ্টির মধ্যে বর্ষা দিনে কোথায় যাবে বলো। এই যে ঘরের মধ্যে গ্যাস গুস সব নিয়ে আসছে, এদিকে নিরামিষ গ্যাস আমিষ গ্যাস সবটাই জানো। এই যে দেখো আলু ভাজা করছে, জানি না রস আর আলু হয়তো ওরা জানে, পিসিমণি আছে আর পিসির বাড়ি একটা গ্রামের ওই জায়গায়। আমি বললাম না সবটাই আমি তাল দিচ্ছি, আমি এইদিকে ওইদিকে সবটাই তাল দিচ্ছি, তার জন্য দেখো এইদিকেই আমি শেয়ার করতে আসলাম। এই যে আমি ভাবলাম যে এখানে একটু শেয়ার করে আসি পিসিদের ওইখানে। তো আমি মোবাইলটা চার্জ দিয়েছিলাম, তার জন্য চার্জারটা এখন ঘরে রাখবো, কারণ কোথায় মানুষজন সবে কোথায় কোথায় যাবে তাই না, তার জন্য আর কি। দেখো
সুপারিগুলো যে এমনি আছে হয়তো মা বাড়ির সুপারি কাটতে মানুষ হলে তো আর একটা করে কাটবো আর কি।
কাট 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 মর্মিক দিয়ে কাটে, দাও দিয়ে কাটে না, হ্যাঁ দে দে। তো সবটাই তো দেখানি হয়ে গেল, এখন যাব চলো ওই ঘরে, পূজার ঘরে। পূজার ঘরে যায়া দেখবো কীরকম ক্যালমেল শুরু হয়েছে, সেটাও শেয়ার করব।
দশ।
অবতার ভয়।
লাগে মালা। তুমি কি ভাত খাওয়া আসলে? হ্যাঁ, ও গেছিল রান্ধে, খাওয়া দাওয়া আসলো। বাড়িতে।